আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, লার্নিং ম্যাথের পক্ষ থেকে জানাচ্ছি তোমাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর ও এসএসসি পরীক্ষার্থী যারা আছে তাদের জন্য নিয়ে আসছি অধ্যায় নয় অনুশীলনী নয় পয়েন্ট একের নয় পয়েন্ট একের আট নম্বর অঙ্ক, আট নম্বরের ক আর খ আজকে আমি সমাধান করে দেব। আজকে ক্লাস নাম্বার হচ্ছে লেকচার তিন। আমি এক নাম্বার ও দুই নাম্বার ক্লাস অলরেডি দিয়ে দিছি, তোমরা অবশ্যই যারা না দেখছো অবশ্যই পিছনের ক্লাসগুলো দেখে নিবে, তাহলে অবশ্যই সহজ হয়ে যাবে ক্লাসগুলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি আট নাম্বারের ক নিয়েছি। তোমরা জানো বা আমিও জানি যে এই অধ্যায়ের মধ্যে সবচাইতে বড় অঙ্ক এবং সবচাইতে কঠিন অঙ্ক হচ্ছে এই আট নম্বরের ক। এই অঙ্কটাকে আমি সমাধান করব, তোমরা মনোযোগ সহকারে দেখবে, তাহলে অবশ্যই এই অঙ্কটা শত পার্সেন্ট নিশ্চিত তোমরা পারবে। আমি একবার করানোর পরে তোমরা যদি দেখো এবং খাতা কলম নিয়ে বসো, তাহলে একবার করাবো, তোমরা একবার দেখলে এটা শত পার্সেন্ট নিশ্চিত যে তোমরা এটা পারবা। আসো আমি এখন অঙ্কেতে চলে যাই। দেখো এখানে আছে টেন এ ডিভাইডেড আছে one minus cot A plus cos A divided one minus tan A, এইটা সমান আছে sec A cosec A plus one. এখন এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্ক করি। দেখো লেফট হ্যান্ড সাইডে আছে কি, এখানে আমি লিখি tan A one minus cot A plus cos A one minus tan A। এই তো আমরা বাম পক্ষ উঠাইলাম। এখন আমরা কি করবো, এটারে এটার আমরা সূত্র ফেলাবো। সূত্র ফেলাবো কিভাবে দেখো, তাহলে এখানে আছে কি টেন এ, টেন এর সূত্র আমরা ওই যে একটা টেন এর সূত্র লিখছিলাম, হ্যাঁ কি লিখছিলাম, sine A by cos A. তাহলে এখানে আমরা লিখতে পারি কি, এখানে একটা টান দিব, তাহলে উপরে লিখবো সাইন এ আর নিচে লিখবো কস এ। এইটার সূত্র, টেন এর সূত্র হচ্ছে যে sine A by cos A. এখানে লিখতে পারি কি, কটের সূত্র হচ্ছে যে কি cos A by cos A by sine A. হ্যাঁ এটা লিখলাম। এখন আমরা প্লাস আসি, তারপরে এখানে আছে কি, এখানে হচ্ছে হলো যে তোমার কট এ, সরি এখানে কস বলে লেখা হয়েছে, এখানে হচ্ছে কট, কট। তা কটের সূত্র কি, কটের সূত্র হচ্ছে যে cos A by sine A. এখন এইটা নিতে পারি কি one minus sine A by cos A. এই এখন এটা দুইটা সূত্র ফেলাইলাম, কটের সূত্র ফেলাইলাম আর টেনের সূত্র ফেলাইলাম। এখন আমরা কি করব, এই নিচেরটার লসাগু করে দেবো, এইটারও লসাগু করে দেবো, উপরেরটা যা আছে তাই রাখবো, উপরেরটা যা আছে তাই রাখবো। তাহলে এখানে আমরা করি দেখো sine A by cos A, নিচে আছে ওয়ান। এখানে এইটার সাথে যদি আমরা লসাগু করি, এখানে একটা দাগ দিবা, সাইনের নিচে সাইনে লিখে দিলাম, আর এই সাইনে ওয়ানের সাথে গুণ যদি করি তাহলে হয় কি সাইনে মাইনাস, এই মাইনাসের মাইনাস, আর এই কসের কসে। এখন হবে প্লাস, এখানে আমরা কি করবো আবার ওই রকমই এটার লসাগু করে দেব, তাহলে এখানে হয় কসে কসে, আর এখানে হবে নিচে হবে কি সাইনে, আর এখানে হবে কি নিচের কসের নিচে কসে রেখে দিব, হ্যাঁ লসাগু। তাহলে এই কস ওয়ানের সাথে যদি গুণ করি তাহলে হয় কি কসে, আর এখানে মাইনাস সাইনে। এখন আমরা কি করব প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এইটার সাথে এইটা আছে ডিভাইডেড, এইটার সাথে এইটা ডিভাইডেড, এইটার সাথে, তাহলে আমরা এইটার সাথে এইটা ডিভাইডেড থাকলে গুণ করলে কি হয়, গুণ করলে ডাইনের সংখ্যাটা উল্টাই যায়, আমরা ছোটবেলা থেকে শিখছি। তাহলে এটারে কি করব, আগে এই উপরেরটা লিখি সাইনে বাই কসে, এটার গুণ করলে উপরেরটা ডাইন সাইডের ডাইনের ডাইন সাইডের সংখ্যাটা কি উল্টে যাবে, সাইনে যাবে যে উপরে, আর এই উপরেরটা আসবে নিচে, সাইনে মাইনাস কসে। এখন প্লাস, এটারও আমরা এরকম করব, দেখো তাহলে এখানে হচ্ছে কি কসে বাই সাইনে গুণ কসে উপরেরটা হবে নিচে কসে মাইনাস সাইনে, ঠিক আছে। এখন আমরা দুইটারে কি গুণাকারে সাজাইছি। এখন আমরা কি করব, সাইন আর সাইন গুণ করব সাইন স্কয়ার, কস আর কস গুণ করব কস স্কয়ার। তাহলে এটা আমরা একসাথে লিখি, সাইন আর সাইন হচ্ছে যে সাইন স্কয়ার এ, আর এইটার গুণ করলে হয় কি কস এ বা into sine A minus cos A, ঠিক আছে। এখন এইটার আবার এরকম করব, কস কস হয় কি কস স্কয়ার, কস কস কি হয় কস স্কয়ার এ, আর এখানে হচ্ছে কি sine A cos A minus minus sine A. এখন এই তুরি আনলাম, এখন কি করা যায়, এখন দেখো এই তুরি আসার পরে প্রায় শিক্ষার্থী অঙ্কটা ভুল করে। দেখো এই কস এ আছে আর এখানে আছে সাইন এ মাইনাস কস এ, এখানে আছে কস এ মাইনাস সাইন এ, একটার সাথে একটা মেলে না। তো এইটার সাথে আমাদের এইটা মিলাইতে হবে। তা মিলাইতে হলে কি হবে, এটার আমরা একটা মাইনাস সংখ্যা কমন নিয়ে এটা ঘুরাই দেবো। তাহলে আমরা পরের লাইনটা আসি, তাহলে কি হবে, কালিতে একটু প্রবলেম, তাহলে আমরা কি করব এখন, এইটারে এইটারে আমরা কি করব, যা আছে তাই লিখবো, সাইন স্কোয়ার এ আর হচ্ছে কস এ আর হচ্ছে sine A minus cos A, ঠিক আছে। আর এইখানে দিব প্লাস, আর এইখানে কি করব, এটার একটা মাইনাস কমন নিব, তা সাইন এ, আর এখানে মাইনাস কমন নিলে সাইন এ পড়বে আগে, কস যাবে যে পিছনে, sine A minus cos A, আর উপরে কস স্কোয়ার কস স্কোয়ারে থাকবে, ঠিক আছে। এখন আমরা কি করব, এখন আমরা এই মাইনাসে আর প্লাস হয়ে যাবে মাইনাস, মাইনাস আর প্লাসে কি হয়ে যাবে মাইনাস। তাহলে দেখি কি হয়, সাইন স্কোয়ার এ আর হচ্ছে কস এ আর হচ্ছে sine A minus cos A, এইটার প্লাসে মাইনাসে, এই যে এইটারে প্লাসে মাইনাস হয়ে যাবে এখানে মাইনাস, তাহলে এখানে হবে কি কস স্কোয়ার এ আর এখানে হবে সাইন এ আর into sine A minus cos A. প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এই মাইনাসে প্লাসে কিন্তু এখানে মাইনাস করছি, আর হচ্ছে এই যা আছে তাই রাখছি, এটারে শুধু চেঞ্জ করছি প্লাসে মাইনাসে মাইনাস যা আছে তাই। এখন আমরা একটু এইখানে করি অঙ্কটা, এখানে আটে না, এখন আমি এই সাইডে করতেছি দেখো। তাহলে এখন এটারে কি করব, এটারে দুইটারে লসাগু করব। তাই যদি লসাগু করি তাহলে কি হয় দেখো, হুম লসাগু করলে হচ্ছে হলো যে কি হবে, এখানে আছে cos এ, cos এ আর sin এ, নিলাম cos এ আর হচ্ছে হলো যে ইন্টু sin এ, আর এটা হলো যে দুইটার একটা নিব, sin A minus cos A, sin A minus cos A, ঠিক আছে। তা এখন আমরা দেখো এইখানে কি আছে, cos এ আছে, cos এ এখানে cos আর sin minus cos, এখানে cos আর sin minus sin A minus cos, তাহলে sin এর থাকে এই sin এর সাথে এই sin square গুণ হবে, তাহলে sin এই sin আর এই sin square হয় কি sin cube, sin cube A, আর এটা আছে কি মাইনাস, এখানে মাইনাসটা দিব। এখন এখানে কমন যায় কি sin এর সাথে sin মিলে গেল, আর sin minus cos A sin minus cos A থাকে কি cos, এই cos square আর এই cos মিললে হয় cos cube, cos cube A. আশা করি একটু বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখান থেকে আমি এই লাইনটা কিভাবে নিয়েছি। এখন আমি এটা থেকে দেখো এটার কি করব, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসাইবো। আমরা কি করব, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসাইবো। তাহলে আমরা বসাইলে এটা কি হয় দেখো, তাহলে এখানে হচ্ছে হলো যে sine A minus cos A, এটা লিখি, আর এখানে লিখবো কি sine square A plus sine A into cos A plus cos square A, আর নিচে লিখবো কি cos A into sine A, আর হচ্ছে যে sine A minus cos A. এখন আমরা এইটার সাথে এইটা কাটিয়ে দিই, ঠিক আছে? এটার সাথে এইটা কাটিয়ে দিলে কি হয় দেখো, তাহলে আমরা এই সাইন এই সাইন স্কোয়ার আর কস স্কোয়ার এক জায়গায় লিখবো, sine square plus sine square A plus cos square A, আর এখানে লিখবো কি sine square plus cos square A, আর এখানে লিখবো ইন্টু আছে কি plus plus sine A into cos A, এটুকু। আর এখানে নিচে আছে কি cos A into sine A, ঠিক আছে? তাহলে এটা যদি হয়, এখন আমরা এটা সমান কি লিখতে পারি, sine square plus cos square সমান কি লিখতে পারি, এখানে লিখতে পারি ওয়ান, ঠিক আছে? Sine square plus cos square মান কি ওয়ান, আর হচ্ছে আর হচ্ছে এখানে লিখবো কি sine A into cos A cos A. তাহলে এইটা লিখলে নিচে লিখবো কি cos A into sine A, এটা লিখবো। এখন আমরা কি করব, পরের লাইনে দেখো এটা আলাদা করব, one cos A into sine A, আর এই যে প্লাসটা আছে এই প্লাসটা এখানে দেব। তাহলে এখানে এটা এখানে লিখি sine A into cos A, এখানে লিখি ঘুরাই লিখি sine A into cos A. তাহলে এটার সাথে এটা কাটা যায়, তাহলে থাকে কি এখানে থাকে হলো হচ্ছে যে one by cos A into one by sine A, আর এখানে প্লাস থাকে একটা ওয়ান, এখানে ওয়ান, ঠিক আছে? এখন আমরা কি করব দেখো, তাই ওয়ান বাই কস এর মান কি, ওয়ান বাই কস এর কসের সাথে কার সম্পর্ক সেকের, সাইনের সাথে কার সম্পর্ক কোসেকের, তাই ওয়ান বাই কস এর সমান লিখতে পারি কি সেকে, আর ইন্টু ওয়ান বাই সাইন সম্পর্ক লিখতে পারি কি কোসেকে।
cosec A, আর এই যে প্লাস এ প্লাস এ ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, এই হচ্ছে sec A into cosec A plus one। তাহলে আমাদের মিলে আছে sec A into cosec A, এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন এই অঙ্কটা সবচেয়ে বড়, কিন্তু আজকে যদি অঙ্কটা করো তাহলে আর তোমাদের এই অঙ্ক বাঁচবে না, শত পার্সেন্ট নিশ্চিত। আমি প্রত্যেকটা জায়গায় বুঝে দিব। আর যদি তোমাদের কোনো প্রবলেম থাকে বা আমার অঙ্কে কোনো কোনো জায়গায় প্রবলেম থাকে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো হলেও কমেন্ট করবে আর খারাপ হলেও কমেন্ট করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর একটু কথা বলি, যারা আমার ক্লাস, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা সাবস্ক্রাইব এখনো করোনি তারা তারা অতি শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে খ নাম্বার থেকে আমি খ নাম্বার থেকে এখানে নিয়ে আসি। দেখো খ, এখানে হচ্ছে হলো যে ওয়ান আর হচ্ছে যে one minus tan x tan square A plus one one minus cot square A সমান হচ্ছে কি cos square A plus sin square A। আমাদের এটা কি করতে হবে, এটা হচ্ছে বাম সাইড, এটা হচ্ছে ডান সাইড। তাহলে এটার কি করতে হবে, আমাদের বাম সাইড সমান ডান সাইড বানাতে হবে। তাহলে এখন আমি লেফট হ্যান্ড সাইডটা লিখে নিই। লেফট হ্যান্ড সাইড এখানে লিখবো কি one one minus tan square A tan square A plus one one minus cot square A। তাহলে এটা হচ্ছে বাম পক্ষ। এখন আমরা এটা সমান কি লিখতে পারি, তোমরা সূত্রটা তো অবশ্যই মনে হয় জানো। এখানে ওয়ান মাইনাস টেন স্কয়ার সূত্র কি সেক স্কয়ার, এরকম ছিল না একটা সূত্র, আমি এইভাবে দেখাইছি না, দেখো তো tan square A minus sec square A এটা সমান কি ওয়ান লিখছিলাম, এটা সমান কি ওয়ান। তাহলে এটা সমান যদি ওয়ান হয় তাহলে সেক স্কয়ার এ সমান one minus tan square tan square A হয়। তাহলে এইটা সমান এইটা সমান আমরা এইটা এইটা সমান এটা লিখতে পারি না, তাহলে ওয়ান মাইনাস টেন স্কয়ার সূত্র কি সেক স্কয়ার এ, হ্যাঁ সেক স্কয়ার এ আর হচ্ছে যে প্লাস উপরে হচ্ছে যে ওয়ান, এটার উপরে হচ্ছে ওয়ান প্লাস এটা লিখতে পারি কি ওয়ান মাইনাস কট স্কয়ার সমান cosec square, cosec cosec square A আর উপরে হচ্ছে ওয়ান। এখন আমরা কি করব, ওয়ান মাইনাস সেক স্কয়ারের বিপরীত শব্দ কি cos square A plus one minus cosec square, cosec স্কয়ারের সাথে কার সম্পর্ক, সাইনের সম্পর্ক, তাহলে এখানে সাইন স্কয়ার এ। তাহলে আমরা সুতরাং লিখতে পারি কি cos square A plus sin square A, এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড।
Right hand side. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আট নম্বরে একটু কঠিন, আর তারপর অঙ্কগুলো সবই সহজ। আমি ধারাবাহিক আকারে লেকচার থ্রি, লেকচার ফোরে আমি দেব, নয় দশ এগারো বারো এরকম ক্লাসগুলো আমি দিয়ে থাকবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ক্লাসগুলো যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যারা করছো তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থাকো।